প্রতিবন্ধী দিনমজুরের টাকা উদ্ধার সাঁইথিয়া থানা পুলিশের। পুলিশ সূত্রে জানা যায়, নভেম্বর মাসের 3 তারিখ সকাল 10:30 নাগাদ দেরিয়াপুর পঞ্চায়েতের বাগডোলা গ্রামের সবারই কিস্কু তার প্রতিবন্ধী স্বামীকে নিয়ে সাঁইথিয়া থানার ডিউটি অফিসার অসীমদের কাছে এসে অভিযোগ করেন যে তাদের অজান্তে তাদের সারা জীবনের কষ্টার্জিত উপার্জিত টাকা প্রতারক তার অ্যাকাউন্ট থেকে তুলে নিয়েছে। ডিউটি অফিসার সবকিছু জানার পর বিষয়টি সাঁইথিয়া থানা আইসিকে জানান। আইসির পরামর্শ মতো সঙ্গে সঙ্গে ব্যাংকের ব্রাঞ্চ ম্যানেজারকে চিঠি করেন ডিউটি অফিসার। তারপরে শুরু হয় তদন্ত। পুলিশ তদন্ত নেমে জানতে পারেন যে 3 মাস আগে 10,000 করে ধাপে ধাপে সেই টাকা তুলে নেওয়া হয়েছিল। বেশ কয়েকদিন তদন্ত চলার পর আজ সেই প্রতিবন্ধী দিনমজুর তাদের সমস্ত টাকা ফেরত পান। সেই প্রতিবন্ধী দিনমজুর সাঁইথিয়া থানায় আসেন আজ এবং সাঁইথিয়া থানার পুলিশের পাশাপাশি বীরভূম জেলার পুলিশকে ধন্যবাদ জানান তারা। সাঁইথিয়া থানার পুলিশের পক্ষ থেকে তাদেরকে মিষ্টিমুখও করানো হয়। আগালাম।
খুশি তো?
হ্যাঁ।
হ্যাঁ, পুলিশের কাজে খুশি তো?
হ্যাঁ।
আপনারা কোনো অসুবিধা নেই তো আপনাদের? হ্যাঁ, ঠিক আছে, চলো, ভালো থেকো ভাই।
হ্যাঁ।
ঠিক আছে, সবসময় আমরা আছি সবার পিছনে, হ্যাঁ?
আচ্ছা।
আমাদের অ্যাকাউন্ট থেকে মানে টাকা জমা ছিল স্টেট ব্যাংকে, ওইখান থেকে আমরা টাকা মানে আমাদের দরকার যদি না থাকে তাহলে আমরা তো টাকা তুলবো না। আমাদের যেদিন টাকা আবার জমা করতে এসেছিলাম সেদিন দেখছি আমাদের ব্যাংকের ম্যানেজার বলছে যে তোমাদের টাকা সব শেষ হয়ে গেছে, কিছুই নাই। দিয়ে তারপরে ও আমাকে স্টেট ব্যাংকে নিয়ে আনলো, ওইখান থেকে স্টেটমেন্ট বার করে থানাতে অসীম স্যারের কাছে নিয়ে চলে আনলো, ওইখানে কেস হলো। তারপর থেকে এই ডিটেলস খবরটা চলছে। দিয়ে আজ অবধি মানে আজ অবধি সব টাকা ঘুরে পেয়েছি।
কিভাবে পেলেন? সাঁইথিয়া থানায়?
সাঁইথিয়া থানায় কেস করেছিলাম, ওই জন্য টাকাটা আবার ঘুরে পেলাম, ওইটাই আমাদের মন যথেষ্ট হলো।
সম্পূর্ণ টাকা ফেরত পেয়েছেন?
সম্পূর্ণ টাকা ফেরত পেয়েছি।
তার মানে সাঁইথিয়া থানা পুলিশের জন্য পেয়েছেন?
হ্যাঁ, সাঁইথিয়া থানা পুলিশের জন্যই পেয়েছি। সাঁইথিয়া পুলিশ এবং বীরভূম জেলা পুলিশকে আমি ধন্যবাদ জানাইছি।
কেন জানাচ্ছেন?
হ্যাঁ?
কেন ধন্যবাদ জানাচ্ছেন?
টাকা পাওয়ার জন্যে।
আপনার কষ্টার্জিত যে টাকা চলে গিয়েছিল সে টাকাটা ফেরত পেয়েছেন, তার জন্য?
সে টাকাটাও পাওয়ার জন্যে আমি সাঁইথিয়া থানার পুলিশ এবং বীরভূম জেলার পুলিশকে ধন্যবাদ জানাইছি।
আপনি কি করেন?
আমি স্যার কিছু করি না, আমি ঘরে থাকি, আমি হ্যান্ডিক্যাপ, আমার বউ কাজ করে মাঠে ঘাটে। কষ্ট টাকাটাই নিয়ে নিয়েছিল, হারিয়ে গিয়েছিল।
কতটা ভালো লাগছে আজকে?
এখন সব কিছুই ভালো লাগছে, খুব ভালো লাগছে। মুক্ত দিল এই
থানার পক্ষ থেকে মিষ্টি দিল?
থানার পক্ষ থেকে দিল।
নমস্কার, সুমতি সাইকেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত এবং আমন্ত্রণ জানাচ্ছি। কোম্পানির বিভিন্ন মডেলের সাইকেল পাওয়া যায়, বিভিন্ন রকমের বাচ্চাদের সাইকেল, লেডিস সাইকেল বিভিন্ন রঙের, গিয়ার সাইকেল লো থেকে হাই রেঞ্জ পর্যন্ত, ফ্রন্ট চাকা ডাবল ডিস্ক লো রেঞ্জ থেকে হাই রেঞ্জ পর্যন্ত বিভিন্ন কোম্পানির পাওয়া যায়। বিশেষ করে আমাদের এখানে নতুনভাবে অ্যাড করেছি, একটা নতুন সংযোজন করেছি, সেটা হচ্ছে ই বাইক। ই বাইক সম্ভবত আমরা এখন টাটা হারকিউলিস বিএসএ কোম্পানি রাখছি। ভবিষ্যৎকালে আরও আগামী বিভিন্ন কোম্পানির সঙ্গে টাই আপ হবে আশা করছি। ই বাইকগুলোর দাম মোটামুটি 28,500 থেকে স্টার্টিং করে 29,500 টাকা পর্যন্ত আপাতত আছে।
কি কি বিশেষত্ব আছে সাইকেলগুলোর?
সাইকেলটার বিশেষত্ব হচ্ছে টোটালটাই কোম্পানির উপর নির্ভর করছি আমরা। যেমন আপনার 36 ভোল্টের ব্যাটারি দিয়ে 30 থেকে 35 কিলোমিটার মাইলেজ দিয়ে, ব্যাটারিটার 2 বছর গ্যারান্টি পিরিয়ড দিয়ে, মোটরটার 1 বছর গ্যারান্টি পিরিয়ড দিচ্ছি। সুদক্ষ কারিগর দ্বারা সার্ভিস, বিক্রি করার পর আফটার সেল সার্ভিসটা খুব ভালো। সার্ভিসিং বা ফিটিং করানো হয় এখানে। প্রত্যেকটি সাইকেল খুব যত্ন সহকারে শোরুম ভিজিট করুন। ধন্যবাদ।